মিলছে না পানীয় জল, বেহাল রাস্তার পরিস্থিতি। দুর্গাপুর নগর নিগমে চলছে মাফিয়া রাজ। এই অভিযোগ তুলে দুর্গাপুর নগর নিগম ঘেরাও করে বিক্ষোভ আদিবাসী সমাজের। দুর্গাপুর নগর নিগমের বেহাল পরিকাঠামো, পানীয় জলের অভাব, পাট্টা না পাওয়া ও প্রশাসনের গাফিলতির বিরুদ্ধে বৃহস্পতিবার বিক্ষোভে সামিল হলেন আদিবাসী সমাজের মানুষজন। পশ্চিমবঙ্গ আদিবাসী জমিত গাঁওতার ব্যানারে দুর্গাপুর নগর নিগম ঘেরাও করে তারা ৮ দফা দাবিতে প্রতিবাদে নামেন। বিক্ষোভকারীদের দাবি, দীর্ঘদিন ধরে তাদের সমস্যার কথা পুরসভাকে জানানো হলেও কোনো স্থায়ী সমাধান হয়নি। পানীয় জল, নিকাশি ব্যবস্থা, পাকা রাস্তা, পাট্টা, আবাস যোজনা, শ্মশান এবং জাহের থান নির্মাণ সব কিছু থেকে তারা বঞ্চিত। নগর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন আশ্বাস দিয়েছে এই দাবিগুলির বিষয়ে শীঘ্রই ব্যবস্থা নেওয়া হবে।
দেখুন, আমাদের বহুদিন থেকে 2023 সাল থেকে আমাদের যে ধোয়াডাঙ্গা 1 নম্বর ওয়ার্ডের ধোয়াডাঙ্গা থেকে খাটগুড়িয়া যাবার যে রাস্তাটা, ওইখানে আমাদের ছোট ছোট বাচ্চারা, খাটগুড়ি গ্রামে একটা বেসরকারি স্কুল আছে, ছোট ছোট বাচ্চারা ওই স্কুলে পড়াশোনা করতে যায়, কিন্তু ওই রাস্তাটা এমনভাবে বেহাল হয়ে পড়ে আছে। 2023 সাল থেকে আমরা দুর্গাপুর মহকুমা শাসককেও আমরা এই আবেদন করেছিলাম, মেমোরেন্ডাম দিয়েছিলাম ডেপুটেশনের মাধ্যমে, গণডেপুটেশনের মাধ্যমে। পরে আমরা দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের ম্যাডামের কাছেও আমরা এই দাবিগুলো আমরা রেখেছিলাম যে এই পাকা রাস্তাটা যাতে খুব শীঘ্রই হয়, কারণ আমাদের ছোট ছোট বাচ্চাগুলো এই বর্ষার সময় মানে অনেক হাত পা ভেঙে যায় কিংবা কাদার মধ্যে অনেক খারাপ অবস্থা হয়ে চলে যায়, জামা প্যান্টগুলো নোংরা হয়ে যায়।
রাস্তা ছাড়া আর কি দাবি আছে?
রাস্তা ছাড়াও ওইখানে যে পানীয় জল, আমরা জানেন যে এই যে গ্রীষ্মকাল, এবছর না হয় খুব আগে থেকে বৃষ্টি হলো, কিন্তু এইখানে পানীয় জলের আমাদের অনেক দিন থেকে আমাদের সমস্যা। আমাদের যে 1 নম্বর ওয়ার্ডের খাটগুড়িয়া বিজুপাড়া গ্রামে না আছে পুকুর, না আছে জলের ব্যবস্থা। আমাদের এর সাথে যে আমাদের জাহের থান মাঝি থান, জাহের থানের মাঝি থান আমাদের নির্মাণও হয়নি, আমাদের জাহের থানের মাঝি থানের পাট্টাও দেওয়া হয়নি। আর এইখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন ম্যাডাম শুধু আমাদেরকে একটার পর একটা আশ্বাস দিয়ে যাচ্ছেন এবং মহকুমা শাসকও আমাদেরকে শুধু এই মিথ্যা আশ্বাসটুকু দিয়ে যাচ্ছে। তার জন্য আজকে এই বৃষ্টির মাধ্যমে আমাদের আদিবাসী ভাইরা বোনরা এই জায়গাটাতে আমরা ডিএমসি জায়গাতে আমরা।
পুরসভা কর্তৃপক্ষ কিছু ব্যবস্থা নেয় না টিএমসি।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.